ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নতুন প্রজন্মের রাজনৈতিক ঝড় শুরু হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বামফ্রন্টের ভেতর থেকে প্রচুর সংখ্যক নতুন প্রজন্মের তরুণ তুর্কি নেতা এবং লিডার কিন্তু তৈরি হয়েছে, যার ভিতর দিয়ে এবার বামফ্রন্ট তাদের যে শূন্যতা রয়েছে সেটা কাটানোর চেষ্টা করছে। কান পাতলে এও শোনা যাচ্ছে যে বামফ্রন্ট যেভাবে নতুন মুখ তৈরি করতে পেরেছে, সত্যি ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তাদের ফলাফল অন্যরকম হবে। সেই সাথে সাথে পশ্চিমবাংলার বিভিন্ন রাজনৈতিক দল একথাও বলছে যে বামফ্রন্ট যেভাবে নতুন তরুণ তুর্কিদের জায়গা তৈরি করে দিতে পারছে বা বামফ্রন্ট ছাত্র সংগঠন থেকে যারা নেতৃত্ব দিচ্ছে, আস্তে আস্তে যাদের পপুলারিটি বাড়ছে, ইন ফিউচার বামফ্রন্টের রাজনৈতিক কেরিয়ার কিন্তু খুব সুন্দরভাবে বা খুব ভালো একটা জায়গায় থাকবে। বিশেষ করে মীনাক্ষী মুখার্জিকেই তারা সবথেকে বেশি ভরসা করছে, কারণ মীনাক্ষী মুখার্জি যেভাবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনার পুরো শেষ সীমানা সুন্দরবন, পাথর প্রতিমা, গোসাবা বা ফ্রেজারগঞ্জের বিস্তীর্ণ জায়গায় ছুটে বেড়াচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে পশ্চিমবাংলার বাঙালি ভাষাভাষী মানুষদের ভিতর থেকে নতুন একটি আশার আলো দেখাচ্ছে। বামফ্রন্টের অতীতের যে সমস্ত মানুষগণ রয়েছে, যারা বৃদ্ধ হয়েছে, যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ, তারা কিন্তু বামফ্রন্ট আজ পর্যন্ত করতে চায়, কিন্তু তাদের যে নেতৃত্ব সাদা চুলের সেই জায়গা থেকে তাদের কাছে পৌঁছাতে পারছিল না। কিন্তু মীনাক্ষী মুখার্জি আস্তে আস্তে উত্তরবঙ্গ থেকে যাত্রা শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ জায়গা পুরো বাংলা জুড়ে যেভাবে ঝড় শুরু করেছে, তার জেরে বামেদের নতুন একটা আশার আলো দেখতে পাচ্ছে। সেই সাথে শতরূপ ঘোষ যেভাবে টিভি চ্যানেল থেকে শুরু করে নিউজ মিডিয়াতে তৃণমূল কংগ্রেস, বিজেপি, isf বা অন্য রাজনৈতিক দলকে কথার মাধ্যমে যুক্তি তর্ক বা পাল্টা বিভিন্ন রকমভাবে সুন্দর বক্তব্যের মাঝখানে মানুষদের মনে জায়গা করে নিচ্ছে, সেই জিনিসটা বামফ্রন্টের ভিতরে দীর্ঘদিন ছিল না। সত্যি শতরূপ যেভাবে কথাগুলো বলছে, বিভিন্ন সভা সমাবেশ বিভিন্ন জায়গায় শতরূপের বক্তব্য শুনে মানুষ কিন্তু নতুনভাবে আবার একটা অস্তিত্ব ফিরে জায়গায়, যে জায়গাতে একসময় চলে গেছিল সেই জায়গা থেকে নতুন করে আশার আলো খুঁজে পাচ্ছে যে বামফ্রন্ট সত্যি তারা নতুন তরুণ তুর্কি মুখ তৈরি করতে পেরেছে। দীপ্সিতা ধর জেএনইউ ছাত্রী সংগঠন থেকে এসএফআই এর জায়গা থেকে উঠে আসা, প্রচুর শিক্ষিত হওয়ার পরেও বামফ্রন্ট ছাত্র সংগঠন করার সুবাদে বর্তমান পশ্চিমবাংলায় বামফ্রন্টের একজন ভীষণ চেনা পরিচিত মুখ, যিনি হুগলি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে, তার এলাকা থেকে শুরু করে এলাকার বাইরে, এমনকি পশ্চিমবাংলার বাইরে উড়িষ্যা থেকে শুরু করে নিয়ে বিহার, সেই সাথে কেরালের মতো জায়গায়, যে জায়গায় বামফ্রন্ট বা সিপিএম সিপিআই রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু প্রধান মুখ হিসেবে বক্তব্য জায়গাতে যাচ্ছে দীপ্সিতা ধর।
সেই জায়গাতে বাংলার কিছু সংখ্যক সিপিআইএম বা বামফ্রন্ট করা মানুষরা তারা আশার আলো খুঁজে পাচ্ছে যে সত্যি বামফ্রন্ট শূন্য হওয়ার পরেও তারা আস্তে আস্তে সাদা চুলের যে রাজনীতি ছিল, মোহাম্মদ সেলিম, বিমান বসু, সুজন চক্রবর্তী, এই সমস্ত প্রাক্তনদেরকে সরিয়ে দিয়ে আস্তে আস্তে তরুণ তুর্কিদের যেভাবে মুখ নিয়ে আসছে, আগামী দিন বামফ্রন্ট কিন্তু ভালো একটা জায়গা তৈরি করবে পশ্চিমবাংলার মতো জায়গায়। সে সাথে সৃজন, সৃজনকে দেখেছে যাদবপুর থেকে শুরু করে নিয়ে সিঙ্গুরের বিভিন্ন জায়গার মানুষরা। ভোটে তিনি হয়তো জয়লাভ করতে পারেনি, কিন্তু ছাত্র সংগঠন করার সুবাদে কলকাতার বিভিন্ন কলেজগুলোতে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে, তৃণমূল ছাত্র সংগঠন তাদের কাছে ধরাশায়ী হচ্ছে। কলেজে যে সমস্ত ভোট হচ্ছে সেই জায়গা থেকে বামফ্রন্ট বা এসএফআই, ডিওয়াইএফআই যেভাবে ভোটে ঝড় তুলছে, সেই জায়গাগুলোতে নতুন একটা ভালো জায়গা সত্যি বামফ্রন্টের জন্য আসছে। প্রতিকুর রহমান একসময় যাকে মেরে ট্রেন লাইনে ফেলে দেওয়া হয়েছিল, মনে করা হয়েছিল মারা গেছে, পরবর্তী সময় সেখান থেকে তুলে তাকে হাসপাতালে ভর্তি করার পর প্রতিকুর সেখান থেকে ফেরত আসে, লাল ঝান্ডাকে বুকে জড়িয়ে নিয়ে আবার তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়া। এই যে সৎ সাহস বা সাহসিকতা বামফ্রন্টের এই জায়গা থেকে দিনের পর দিন তরুণ তুর্কিরা যেভাবে লড়াই করে একটা জায়গায় আসছে, তাদের যে শক্ত ঘাঁটি তৈরি করছে, সেই জায়গাতে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যে বামফ্রন্টের ঝড় সেটা কিন্তু দেখা যাবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বামফ্রন্টের যে সমস্ত নেতা লিডার বা বামফ্রন্টের যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমের জায়গায় আইনি সহায়তা দিয়ে কিন্তু খুব ভালো একটা জায়গায় রেখেছে। তৃণমূল কংগ্রেস একশো দিনের কাজের জন্য কোর্টে কেস করেছে, কিন্তু দিন শেষে সেই একশো দিনের টাকা বিজেপি বা কেন্দ্রের কাছ থেকে নিয়ে আসতে ব্যর্থ। দিন শেষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টের মাধ্যম দিয়ে কিন্তু একশো দিনের কাজের জন্য তিনি টাকাটা আবার নিয়ে আসতে পেরেছে। সেই সাথে ছাব্বিশ হাজার চাকরির যে দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায়ের তিন বছর তিন মাস জেল খাটা, এর পিছনে তো সব থেকে বেশি কৃতিত্ব বিকাশ রঞ্জন ভট্টাচার্যর। সত্যি চাকরিতে যেভাবে দুর্নীতি হয়েছিল, যারা অযোগ্য ধনী লোকের ছেলে হওয়ার কারণে পড়াশুনো না করেও পরীক্ষা না দিয়েও যেভাবে চাকরি পেয়েছিল, কিছু সংখ্যক ছেলে এবং মেয়েদেরকে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত, কারণ তারা পড়াশোনা না জানার পরেও চাকরি পেয়েছিল টাকা দিয়ে। সেই জায়গাতে যেভাবে এই চাকরি দুর্নীতির জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য বুক চিতিয়ে লড়াই করেছে, করার পরে জয়লাভ করেছে, ছাব্বিশ হাজার চাকরিকে পুরোপুরিভাবে রিটার্ন করা হয়েছে। সেই সাথে যেভাবে পার্থ চট্টোপাধ্যায় তিন বছর তিন মাস জেল খাটা বা একজন শিক্ষামন্ত্রী হওয়ার পরে দুর্নীতিগ্রস্ত হওয়া, এই সমস্ত জিনিসগুলো বামফ্রন্টের এই যে আইনজীবী হয়ে সত্যি এই জায়গাটা মানুষদেরকে ভাবাচ্ছে। সেই সাথে সব্যসাচী, ফিরদাউস বা সায়ন বন্দ্যোপাধ্যায় যেভাবে কোর্টে মানুষদেরকে দিনের পর দিন লিড দিচ্ছে বিনা টাকায় বা অল্প কিছু টাকার বিনিময়ে, বামফ্রন্টের যে সমস্ত মানুষরা লড়াই করছে, যাদের নামে কেস হচ্ছে, যাদের আন্দোলন হচ্ছে, যাদের উপরে টর্চার করা হচ্ছে, তারা যখন কোর্টে যাচ্ছে বিচার পাওয়ার জন্য, বিকাশ রঞ্জন থেকে শুরু করে সায়ন থেকে শুরু করে ফিরদাউস শামীম থেকে শুরু করে সব্যসাচী, প্রত্যেকে কিন্তু আইনতি সহায়তা করছে এই সমস্ত মানুষদের। সেই সাথে সাথে যদি আমরা দেখতে পাই বয়োজ্যেষ্ঠদের ভেতর থেকে প্রচুর সংখ্যক মুখ রয়েছে।
তন্ময় থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, বিমান বসু, সুজন চক্রবর্তীরা প্রাক্তন যে সমস্ত জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে নতুন করে পাখির চোখ করে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে লড়াই করার চেষ্টা করছে। তারা চাইছে দমদম থেকে শুরু করে নিয়ে যাদবপুর বা মুর্শিদাবাদের যে সমস্ত জায়গাতে একসময় বামফ্রন্টের ভালো ঘাঁটি ছিল সেই জায়গাতে নতুন করে তারা ঝাঁপাবে। দেবলীনা হেমব্রমকে আপনারা চেনেন, আদিবাসী একজন মেয়ে হওয়ার পর যেভাবে আদিবাসীদের জন্য বুক চিতিয়ে লড়াই করা বা আদিবাসীদের সমাজের মূল স্রোতে নিয়ে আসা, দিনের পর দিন তার যে লড়াই, সেই জায়গাটাই এখন দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের যদি আমরা দেখি জলপাইগুড়ি বা আলিপুরদুয়ার বা কার্শিয়াং, দার্জিলিং, এই সমস্ত জায়গায় একসময় বামফ্রন্টের ভালো জোয়ার ছিল, সেই জায়গা থেকে আজকের ফিকে পড়ে গেছে। নতুন করে বামফ্রন্টের আবার জোয়ার আনার জন্য বাংলা যাত্রা শুরু করেছে বামফ্রন্টের তরুণ তুর্কি থেকে প্রবীণ সমস্ত মানুষরা। তারা চাইছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গা, পূর্ব থেকে পশ্চিম, পুরো পশ্চিমবাংলাটাই সমস্ত গ্রাম শহর বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু যাবে, গিয়ে মানুষদের সঙ্গে আস্তে আস্তে কথা বলবে, তাদের সংগঠনটা চাঙ্গা করবে। তারা চাইছে যেভাবেই হোক যে খরা রয়েছে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তাদের যাতে কিছু সংখ্যক বিধায়ক আসে। সব থেকে বড় কথা হচ্ছে তারা একশোটা সিটে কিন্তু পাখির চোখ করে এবার বিধানসভা নির্বাচনে লড়াই করবে। তার জেরে তারা কিন্তু অতীতে বলেছিল যে হ্যাঁ জোট করবে, আইএসএফ, কংগ্রেস, মিম, বামফ্রন্ট, এই চারটে রাজনৈতিক দল কিন্তু জোট করার কথা হচ্ছিল। তারা যদি জোট করে সত্যি দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ জায়গা যেখানে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক সংখ্যালঘু ভোট, সেইখানে আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক যদি ভোট দেয় কিছু সংখ্যক ভোট তো কাটাকাটি করবে, সুতরাং সেই জায়গাতে কিন্তু তৃণমূল কংগ্রেস সেইভাবে আর লাভবান হতে পারবে না, বাগে ধরে পড়বে। কিন্তু উল্টো সাইডে উত্তরবঙ্গের মতো জায়গা, যে জায়গাতে বিজেপি এর আগে জয়লাভ করেছিল, যে ভোটগুলো অতীতে ছিল বামফ্রন্টের, সেই বামের ভোটটা পুরোপুরি রামে চলে গেছে। রামের কাছ থেকে আবার ভোট ফিরিয়ে আনার জন্য বামফ্রন্ট কিন্তু উত্তরবঙ্গ থেকে নতুন করে বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী বা বিমান বসুরা প্রতিদিন প্রতিনিয়ত হেঁটে হেঁটে মানুষের সঙ্গে জনসমাগম করছে। সেই সাথে তরুণ তুর্কিদের ভেতর থেকে শতরূপ, মীনাক্ষী এরা কিন্তু সভা সমাবেশ, আন্দোলন, মুভমেন্ট, সে নদীভিত্তিক এলাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চল বা শহুরে অঞ্চলে সমস্ত ছাত্র সংগঠন, সেই সাথে বামফ্রন্টের নেতা লিডাররা আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে। হাতে মাত্র চার থেকে পাঁচ মাস বাকি রয়েছে, বেশি দিন নেই। সুতরাং এর ভেতরে তারা যেভাবে ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে তাদের যে শূন্যতা রয়েছে সেটা কি কাটবে? সেই সাথে কিছু সংখ্যক মানুষ একথাও বলছে যে বামফ্রন্ট যেভাবে তরুণ তুর্কিদের তৈরি করছে, আগামী দিন বামফ্রন্ট রাজ্য উজ্জ্বল ভবিষ্যতে রয়েছে। আর সত্যি সত্যি বামফ্রন্ট যদি আসে, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, বিশেষ করে কর্মসংস্থান, তারা কিছু ডেভেলপমেন্ট করতে পারবে। বর্তমান সময়ে পশ্চিমবাংলায় প্রায় পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকার পর যেভাবে এখানে শিল্পগুলো একের পর এক তাড়িয়ে দেওয়া হয়েছে, প্রায় ছ হাজার মতো শিল্প পশ্চিমবাংলাতে চলে গেছে। প্রচুর সংখ্যক জেলা থেকে শুরু করে নিয়ে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার ছেলে এবং মেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে কেউ মুম্বাই, দিল্লি, গুজরাট, আহমেদাবাদ বা বিভিন্ন জায়গায় কলকারখানায় যাচ্ছে কাজ করতে। দিন শেষে তারা যখন বাঙালি ভাষায় কথা বলছে তাদের উপরে টর্চার করা হচ্ছে। সুতরাং তৃণমূল কংগ্রেস তারা তো শিল্পর ভালো রকম ফিতে কাটতেও পারছে না। সুতরাং এখানে নতুন করে যদি নবজাগরণ আসে, বামফ্রন্ট যদি আবার ঘুরে আসে, তাহলে তো কিছু সংখ্যক শিল্প হবে। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক সংখ্যক মানুষ প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম কথা বলছে। সেই সাথে সাথে আমরা যদি দেখি বুঝতে পারবো পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অতীতে দু হাজার ষোলোর আগে যে বিরোধী দল হিসেবে ছিল বামফ্রন্ট, সেই জায়গাতে আস্তে আস্তে ফিকে পড়েছে। তাদের এক সময়ে প্রায় চল্লিশ শতাংশ ভোট ছিল বামফ্রন্টের, সেই চল্লিশ শতাংশ থেকে কেটে মাত্র ছ থেকে সাত শতাংশ চলে এসেছে। ব্রিগেডের মতো জনসভাতে দেখা গেছিল সংযুক্ত মোর্চার যে জোট ছিল বামফ্রন্ট, আইএসএফ কিংবা কংগ্রেস, এই জোটগুলো করার ফলে বামফ্রন্টের ভীষণ ভরজোয়ার একটা বড় ব্রিগেড জনসমাবেশ দেখা গেছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে। প্রায় দশ থেকে বারো লক্ষ মানুষ, এই দশ থেকে বারো লক্ষ মানুষের ভোট কি তারা বাক্সে নিয়ে আসতে পেরেছে? আনতে পারেনি। সুতরাং এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তারা আবার নতুন করে যদি পাখির চোখ করে জোট করে, বামফ্রন্ট একশোটা সিটে লড়াই করবে, আইএসএফ পঞ্চাশটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে প্রার্থী দেবে, সেই সাথে কংগ্রেস তাদের যেখানে মেজরিটি পার্সেন্ট বা যে জায়গার সংখ্যা অনুপাতে কংগ্রেসের ভালো সিট রয়েছে যেখানে তারা জয়লাভ করতে পারবে, সেই জায়গাতে তারা যদি জোট করে সিট করে, এমনকি দক্ষিণ চব্বিশ পরগনায় ইটাহার, সেই সাথে দৌলতপুর, বুনিয়াদপুর, এই সমস্ত যে দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ জায়গা রয়েছে, এই জায়গাগুলো মিম যদি প্রার্থী দেয়, মিমের যে প্রভাব রয়েছে বা সংসদে যেভাবে আসাদুদ্দিন ওয়াইসি কথা বলে, মুসলিম জনসংখ্যার কিছু সংখ্যক মানুষ আসাদুদ্দিন ওয়াইসিকে ফলো করে, এই জায়গাতে মিম যদি প্রার্থী দেয় তাহলে কিন্তু এদের যে এই জোট, এই সংযুক্ত মহাজোট যদি ভালো রকমভাবে ঝাঁপাতে পারে, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ভালো কিছু ফলাফল তারা তুলে আনতে পারবে। সেই সাথে বামফ্রন্টের ভেতর থেকে এই সময়ে যেভাবে হোক এই শূন্যতা তাদেরকে কাটাতে হবে, তা যদি না হবে, একবার তাদের শূন্যতা হয়েছে, আগামী দিন যদি শূন্যতা হয় বামফ্রন্ট কিন্তু আস্তে আস্তে মানুষদের মনে থেকে নিশ্চিহ্ন হতে থাকবে। কারণ বয়স্ক যে সমস্ত মানুষরা বামফ্রন্ট করতো তারা তো আস্তে আস্তে প্রয়াত হচ্ছে। সুতরাং সেই সমস্ত মানুষদের কাছ থেকে নতুন করে আবার তরুণ তুর্কিদের কাছে বামফ্রন্টের একটা জোয়ার আনার জন্য তরুণদের মুখগুলোকে আগিয়ে দেওয়া হয়েছে। মীনাক্ষী মুখার্জি, শতরূপ, প্রতিকূল থেকে সায়ন, সেই জায়গায় সৃজন থেকে শুরু করে দীপশিতা, প্রত্যেকেই কিন্তু ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। যেভাবে হোক তরুণ তুর্কি ইয়ং জেনারেশন শিক্ষিত পড়ুয়া ছেলে মেয়েদের কাছে এখন বামফ্রন্টটা একটা পন্থা হিসাবে আগামী দিন যাতে উঠে আসে সেই চিন্তা এবং চেতনা নিয়ে বামফ্রন্ট আগামী দিন আস্তে আস্তে এগোচ্ছে। সুতরাং সত্যি কি পারবে বামফ্রন্ট এই জায়গাগুলোতে ভালো একটা জায়গাতে নিয়ে আসতে?
বামফ্রন্ট অতীতে অনেক জায়গায় প্রার্থী দেওয়ার পরেও দেখা গেছে সত্যি সত্যি তাদের শূন্যতা কাটাতে পারেনি। কংগ্রেস তারা তো আস্তে আস্তে মালদা এবং মুর্শিদাবাদ যে জায়গাতে একসময় খুব ভালো গনি খান চৌধুরীর গড় হিসেবে আখ্যায়িত ছিল, দীর্ঘদিন ধরে যেখান থেকে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী দায়িত্বে ছিলেন, কিন্তু সেই জায়গায় আজ অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে প্রতিটা কংগ্রেসের নেতা এবং লিডারদেরকে হারের মুখ দেখতে হয়েছে, যা কল্পনাও করতে পারেনি তারা। তারা কি আবার পুনরায় কংগ্রেসের সিটগুলোকে ফেরত আনতে পারবে? সত্যি কি বামফ্রন্ট যে শূন্যতা হয়ে যাচ্ছে সেই জায়গাতে তাদের খাতা খুলতে পারবে? আইএসএফ তারা যে একটা মাত্র বিধায়ক নিয়ে টিম টিম করে জ্বলছে ভাঁড়ের মতো জায়গায়, সেটাও যদি দেখা যায় বুঝতে পারা যাবে ভাঁড়ে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের ভেতর থেকে, একদিকে আরাবুল, একদিকে নাইনা নাইনু কাইজার, ওহিদুল, এরকম করে বিভিন্ন ছোট ছোট গোষ্ঠীতে ডিভাইডেশন হয়ে রয়েছে ভাঁড়ের রাজনৈতিক ক্যারিয়ার। সুতরাং তৃণমূল কংগ্রেস সেখানে কাকে প্রার্থী দেবে সেরকম সঠিক একটি প্রার্থী নির্ণয় না করার জন্য দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীকে ভাঁড়ের মানুষরা দুহাত ভরে ভোট দিয়েছিল। সুতরাং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভাঁড়ের সেই সিট নওশাদ সিদ্দিকী কি আবার ধরে রাখতে পারবে, নাকি লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে তিনি দাঁড়াবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে যেভাবে প্রচার করার পরেও দাঁড়ায়নি, সেরকম ভাঁড়ের মতো জায়গাতে তার যে জবদবা বা ভালো একটা মত ছিল, অনেক জনসমাগম ছিল, সেগুলোকে ভোটের বাক্স না আনতে পারায় তৃণমূল কংগ্রেস তাদের হারিয়ে যাওয়া পুনরুদ্ধার করতে পারবে ভাঁড়ের সিটটা। সেই সাথে সাথে নতুনভাবে কি আইএসএফ সংখ্যালঘু অধ্যুষিত যে এলাকা রয়েছে সেখানে প্রার্থী দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের আখেরে লাভবান না লস করতে চাইবে? আমরা জানি পশ্চিমবাংলাতে প্রায় আটত্রিশ শতাংশ ভোট অলরেডি বিজেপি নিয়ে রেখেছে, যেখানে মাত্র উনপঞ্চাশ শতাংশ ভোট বিজেপির থেকে বেশি পেয়ে জিতে রয়েছে তৃণমূল কংগ্রেস, এগারো পার্সেন্ট ভোটের একটা ব্যবধান। এই এগারো পার্সেন্ট ভোট যদি কাটাকাটি হয় তাহলে কিন্তু এখানে বিজেপি ক্ষমতায় আসবে। সুতরাং সংখ্যালঘু ভোট ব্যাংক যেটা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের কাছে অস্ত্র বা বোম্বাস্ত্র হিসেবে রয়েছে, সেই সংখ্যালঘু ভোট ব্যাংকে কি এবারে ধস নামবে? কেননা দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত জায়গায় আইএসএফ এর এখন দমদমা বা একটা ভালো বাজার রয়েছে, দেখুন আপনি দেগঙ্গা, বসিরহাট, সেই সাথে আমতা, এদিকে যদি দক্ষিণ চব্বিশ পরগনার ভাঁড় আপনি দেখেন, ক্যানিং পূর্ব দেখেন, ক্যানিং পশ্চিম দেখেন, তারপরে মগরাহাট থেকে শুরু করে নিয়ে উস্তি, তারপরে ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গায় কিন্তু বামফ্রন্ট কংগ্রেস আইএসএফ এর আস্তে আস্তে জোয়ার বাড়ছে। সুতরাং এই জায়গাগুলোতে দাড়ি টুপি বা মুসলিম জনগোষ্ঠীর ভিতর থেকে অধিকাংশ ফুরফুরা শরীফের মানুষ। সুতরাং ফুরফুরা শরীফের আব্বাস নওশাদ তারা যদি নতুন করে এই সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে ভালো রকম ফেস ভ্যালু প্রার্থী দাঁড় করাতে পারে, তাহলে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিছু সংখ্যক ভোট কাটাকাটি তৃণমূল কংগ্রেসের খাতা থেকে হবে। যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক একসময় মুসলিমরা ছিল, সেই ভোট ব্যাংক কিন্তু কিছুটা ধসে যাবে। সুতরাং সেরকম সিচুয়েশনে যদি আইএসএফ মুখগুলোকে ভালো ফেস তৈরি করতে পারে তাহলে কিন্তু ভালো কিছুভাবে তারা লাফাতে পারবে। সেই সাথে আর একটা কিছু বলা, বামফ্রন্টের ভেতরে কেবলমাত্র দুজনের মুখ রয়েছে, একদিকে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। এছাড়া তারা আজকের পাঁচ ছ বছর ধরে নতুন কোনো মুখ তৈরি করতে পারেনি। তারা যদি তাদের পরিবার থেকে তোহা, সাপিরি, মেহরাব, ইসাহাক, ইব্রাহিম এরকম করে যারা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করে, পর্যালোচনা করে, বিভিন্ন সভা সমাবেশ বা আন্দোলন মুভমেন্টগুলো করে, তাদের কাছে এই অ্যাপ্রোচ রাখতে পারে যে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে পীর পরিবার থেকে এই সমস্ত চাচাতো ভাই বা চাচাদেরকে প্রার্থী নির্ণয় করা হবে। সুতরাং তোমরা যদি পারো ভালো রকমভাবে এই সময় ভোটের জন্য লড়াই করো, তাহলেও কিন্তু নতুন কিছু ফেস ভ্যালু আসবে, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে কিছুটা থাবা বসাতে পারবে। তা না হলে তৃণমূল কংগ্রেস যেভাবে মার্কামারা প্রার্থী দেয় সেই জায়গা থেকে আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিন্তু জয়লাভ হয়ে যাবে। সেই সাথে আর একটা জিনিস বলে রাখা উচিত, বামফ্রন্ট তারা যেভাবে প্রার্থী নির্ণয় করে বা প্রার্থীগুলোকে দেয়, সত্যি তাদের ভিতরে ভালো ফেস ভ্যালু রয়েছে, কিন্তু দিন শেষে তাদের যে প্রার্থী নির্ণয় কিছুটা ভুল হয়। আপনি দেখুন, গত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে প্রার্থী নির্ণয়ের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিছু সংখ্যক আর্টিস্ট দিয়েছিল যারা সিনেমা জগৎ থেকে এসেছিল। তাদের ভেতরে কাঞ্চন থেকে শুরু করে নিয়ে রাজ থেকে শুরু করে নিয়ে চিরঞ্জিত বিভিন্ন জনের টিকিট পেয়েছিল। কিন্তু দিন শেষে তাদেরকে যদি দেখা যায় খুব ভালো রকমভাবে জনসংযোগ করতে পারেনি, কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের হাওয়া ছিল, সেই জন্য তারা নেচে গেয়ে গান গেয়ে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে মানুষদের কাছ থেকে ভোট নিয়েছিল। কিন্তু ভোটে জয়লাভ করার পর পাঁচ থেকে ছ বছর তাদেরকে আর দেখা যায়নি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে কাঞ্চন উত্তরপাড়ার মতো জায়গাতে যায়নি। সে নতুন করে পরকীয়াতে জড়িয়ে একটা মেয়ের সাথে বিয়ে করেছে, পরবর্তীকালে তার মেয়ে হয়েছে, হাসপাতাল বা নার্সিংহোমে বিভিন্ন রকম খরচা নিয়ে কটূক্তি করা, এরকম করে প্রচুর সংখ্যক নায়ক নায়িকা গায়ক গায়িকা রাজনৈতিক ক্যারিয়ারে আসার পরে ভোটে জয়লাভ করে মানুষদের সাথে আর জনসংযোগ রাখে না। সুতরাং এই সমস্ত জায়গায় যদি বামফ্রন্ট তাদের তরুণ তুর্কি ফেমাস মুখগুলোকে প্রার্থী করে দিতে পারে, তাহলে কিন্তু সেই জায়গাতে কিছু সংখ্যক বামফ্রন্টের দিকে চেয়ে বা এই প্রার্থীগুলোর ফেভারিট হওয়ার জন্য কিছু সংখ্যক জায়গায় ভোট দিয়ে দেবে। সুতরাং বামফ্রন্টের অনেকটা জায়গায় তারা কিন্তু জয়লাভ করতে পারবে। শেষে তার একটা জিনিস বলে রাখা, প্রচুর সংখ্যক জায়গায় যদি আমরা দেখি যে জায়গায় ক্রিকেটার, ফুটবলার বা বিভিন্ন জন রাজনৈতিকভাবে কন্টেস্ট করে বা তাদেরকে টিকিট দেওয়া হয়, সত্যি কি তারা যোগ্য? মানুষদের দুঃখ দুর্দশা প্রবলেম এই সমস্ত জিনিসে যখনই ডাকবে তখনই কি কাছে পাবে? একজন জনপ্রতিনিধি বা বিধায়ক হওয়ার যোগ্যতা রাখে? যদি না রাখে তাহলে বামফ্রন্ট কিসের জন্য ভালো ভালো সেই সমস্ত প্রার্থীগুলোকে মার্কা মারা জায়গাগুলোতে দাঁড় করাতে পারে না। সেই সাথে বামফ্রন্ট থেকে কংগ্রেস এবং isf মিম বা ছোট ছোট বিভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, যেমন আপনি দেখুন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের কামরুজ্জামান সাহেব, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের রুহুল আমিন সাহেব, সেই সাথে ডিএনপি ইমতিয়াজ আহমেদ মোল্লা, আজাদ সংঘের পার্টি, সেই সাথে সাথে যদি আপনি দেখেন এসডিপিআর হাকিকুল ইসলাম, এরকম করে যত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তাদেরকে যদি একত্রিতভাবে বামফ্রন্ট, কংগ্রেস, isf, মিম সকলে একত্রিতভাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভোটে জয়লাভ করার জন্য লড়াই করতে পারে, তাহলে কিন্তু বামফ্রন্টের কিছুটা ভোট মার্জিন বাড়বে।
বামফ্রন্টের যে সমস্ত তরুণ তুর্কিরা রয়েছে তারা আগামী দিন যদি জনসংযোগটাকে বাড়াতে পারে, বাংলা বাঁচাও যাত্রা যে যাত্রা হচ্ছে সেটা ভোটের আগে শেষ করে আবার নতুন করে ব্রিগেডে যদি একটা ভালো রকম ভাবে আঁটো সাঁটো মহাজোট, সবচেয়ে শক্তিশালী পশ্চিমবাংলার ইতিহাসে বড় জোট যদি করতে পারে, তাহলে কিন্তু এক্ষুনি যেভাবে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রবলেম রয়েছে, সেই সাথে বিজেপির ভেতরে আদি বিজেপি, নব্য বিজেপি যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, তৃণমূল কংগ্রেসের ভেতরে যেভাবে দুর্নীতি বা বিভিন্ন রকম স্বজন পোষণ, বিশেষ করে দিনের পর দিন যারা রাজনীতি করছে তারা ধনী হচ্ছে, যারা গরিব অসহায় তারা শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান থেকে পিছিয়ে যাচ্ছে। এই সমস্ত সিচুয়েশনগুলোকে হাতিয়ার করে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম বা ছোট ছোট রাজনৈতিক বা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো একত্রিত করে ভালো ভালো ফেস ভ্যালু প্রার্থী দিতে পারে, তাহলে কিন্তু ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিছুটা হলেও কিছুটা হলেও ফল কিন্তু বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফদের ভালো হবে। সেই সাথে কান পাতলে একথাও শোনা যাচ্ছে অধীর রঞ্জন চৌধুরী এবার গেম চেঞ্জার হিসাবে কিন্তু পশ্চিমবাংলাতে তিনি দাঁড়াবেন। সত্যি পশ্চিমবাংলাতে মুখ্যমন্ত্রীর মুখ কে হবে? এই জোটের যে জায়গা রয়েছে, মোহাম্মদ সেলিম, বিমান বসু, নাকি সূর্যকান্ত মিশ্র, নাকি অধীর রঞ্জন চৌধুরী, নাকি নওশাদ সিদ্দিকীকে দেখা যাবে? নওশাদ সিদ্দিকীর জনজোয়ার এখন কিন্তু খুব ভালো। আর সত্যি কি বামফ্রন্ট কংগ্রেস তারা মুসলিম জনগোষ্ঠীর ভেতর থেকে ফুরফুরা শরীফের একজন পীরজাদা মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নেওয়া এই নওশাদকে কি মেনে নেবে যদি মুখ্যমন্ত্রী পদ হিসেবে দেয়? আর সংখ্যালঘুরা সত্যি কি নওশাদকে অনেকটা জনপ্রিয়তার দিক দিয়ে এগিয়ে রেখে তার দিকে চেয়ে বামফ্রন্ট কিংবা কংগ্রেসের ঝুলিতে কিছুটা ভোট দেবে? সত্যি কি বামফ্রন্ট এবং কংগ্রেস জোট করার পর মিম, বামফ্রন্ট বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো পুরোপুরিভাবে নওশাদের হয়ে প্রচার করবে যে নওশাদ যদি জিতে যায় বা আমরা যদি ভালো রকম মার্জিন পাই, সরকার গড়তে পারি, তাহলে কি নওশাদকে মুখ্যমন্ত্রী দেব? এই কথা অঙ্গীকারবদ্ধ যদি হতে পারে বামফ্রন্ট কংগ্রেস, তাহলে কিন্তু আগামী দিন মুসলিম জনগোষ্ঠীর ভেতর থেকে যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে তৃণমূল কংগ্রেসের উপরে ভোট দিত, সেই জায়গা থেকে অনেকটা মানুষ কিন্তু এবারে নতুন করে বামফ্রন্ট কংগ্রেস বা আইএসএফকে ভোট দিতে বাধ্য হবে। সেই সাথে আর একটা জিনিস বলা, ফুরফুরা শরীফ থেকে রাজনৈতিক দল I S F, Indian Secular Front, Abbas Siddique, Naushad Siddiqui তাদের এখন দায়িত্বে রয়েছে, কিন্তু মুসলিমদের ভেতরে অন্য অন্য দলমত রয়েছে, বিশেষ করে তবলিগ জামাত, লামজাবি, আজানগাছি, গায়ের মোকাল্লি, এরকম করে দেওবন্দি বিভিন্ন দলমত রয়েছে। তারা কি ফুরফুরা শরীফের নওশাদ বা আব্বাসের এই নেতৃত্বটা মেনে নেবে, নাকি তৃণমূল কংগ্রেসের দিকে বিগত দিনের মতো আবার তারা ঝাঁপাবে? সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দেখা যাক জোট হয় কিনা। তরুণ তুর্কি নেতৃত্বরা তারা কি পারবে বামফ্রন্টের শূন্যতা কাটিয়ে নতুন করে আবার তাদেরকে জোয়ার আনতে? বামফ্রন্ট যে একশোটা সিট এবং আইএসএফ যে পঞ্চাশটা সংখ্যালঘু অধ্যুষিত সিট, সেই জায়গাতে কতটা সিট তারা জয়লাভ করতে পারে? সত্যি কি একশোটা সিট জয়লাভ করতে পারবে? বামফ্রন্ট কংগ্রেস কিংবা আইএসএফ এর জোট ছাড়া তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপি সরকার গড়তে পারবে না, এরকম কি কোনো সিচুয়েশন দেখা যাবে? কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.